যৌতুক মামলা পুরুষ মানুষ করতে পারে কিনা? দেখেন, আমরা সচরাচর দেখে থাকি যে যৌতুক চাওয়া হয় একজন স্ত্রীর কাছে। স্বামী তার বউকে বলে, তুই যদি আমাকে পাঁচ লাখ টাকা না দিস তাহলে আমি তোর সাথে সংসার করব না। অর্থাৎ বউয়ের কাছে স্বামী যৌতুক চায়, তখন বউ কোর্টে গিয়ে মামলা করে দেয়, যৌতুক মামলা করে দেয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনার ঘরের বউ যদি সুন্দরী হয়, আপনার ঘরের বউ যদি অনেক বেশি স্মার্ট হয়, আপনি যদি একটু কালো হন বা আনস্মার্ট হন, তাহলে দেখবেন আপনার কাছ থেকে এখন তখন এটা সেটা চাওয়া হবে, আপনার কাছ থেকে টাকা চাওয়া হবে, আপনার কাছ থেকে তার বাড়ির জন্য ফার্নিচার চাওয়া হবে, আপনার কাছ থেকে তার জন্য বিভিন্ন অর্নামেন্টস বা হচ্ছে অলংকার চাওয়া হবে এবং বলবে যে আমি সুন্দরী, আমি অনেক বেশি স্মার্ট, আমাকে যদি তুমি রাখতে চাও আমাকে যৌতুক হিসেবে বা আমার দাবি রয়েছে এসব আমাকে দিতে হবে। আপনি যখন এসব পূরণ করবেন না তখন কিন্তু সে আপনার সাথে সংসার করতে চাইবে না। তার মানে আপনার স্ত্রী, আপনার সুন্দরী বউ আপনার কাছ থেকে যৌতুক চাচ্ছে। আপনি পুরুষ, আপনি অসহায়, আপনি জানেন যে আপনি তো আপনার স্ত্রীর বিরুদ্ধে কোনো অ্যাকশনে যাইতে পারবেন না। এটা সত্য নয়। একজন স্বামীও তার স্ত্রীর বিরুদ্ধে যৌতুক মামলা করতে পারে। যৌতুক যিনি চাবেন তার বিরুদ্ধেই যৌতুক মামলা করা যাবে। একজন স্বামী তার স্ত্রীর নামে তার শ্বশুর শাশুড়ি, তার শালা, তার হচ্ছে যেই মেয়ের বাড়ির অর্থাৎ বউয়ের বাড়ির যেই যারা যারাই রয়েছেন সকলের বিরুদ্ধে যৌতুক মামলা করতে পারবেন একজন স্বামী। আমরা এতদিন যেটা জানতাম যে শুধুমাত্র একজন স্ত্রী যৌতুক মামলা করতে পারে, বিষয়টা এরকম নয়। এরকম অহরহ কোর্টে মামলা হয় যে একজন পুরুষ কোর্টে এসে দাঁড়িয়ে বলে যে আমার বউ আমার সাথে সংসার করতে চায় না, আমি আমি আমার বউকে টাকা দেই না বলে, আমার বউ আমার কাছ থেকে টাকা দাবি করে, আমি যদি টাকা না দিই সে স্পষ্ট বলে দিয়েছে আমার সাথে সংসার করবে না। তার মানে একজন স্বামী তখন কোর্টে গিয়ে তার স্ত্রীর বিরুদ্ধে যৌতুক মামলা করতে পারবে। ভালো থাকবেন। আমি Advocate Mithun Saha, Bangladesh Supreme Court.